ষোলো মে chattogram বন্দরের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে আবুধাবি। পতেঙ্গা বে টার্মিনালে হবে এক বিলিয়ন ডলার বিনিয়োগ। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি নিজেরাই আনবে যন্ত্রপাতি।
আল্লাহ দিব কুলে বাইয়ানে রসুলে দিব কুলে বাইয়ানে রসুলে দিব কুল।
উপজেলা নির্বাচন ঘিরে টান টান উত্তেজনা, ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা। শেষ মুহূর্তের প্রচারণায় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। শুষ্ক মৌসুমে সুপেয় পানি সংকটে পাহাড়ের বাসিন্দারা। প্রতি বছর গভীর নলকূপ স্থাপনে সরকারি প্রকল্পে ঠিকাদারদের প্রতারণার অভিযোগ, সদুত্তর নেই কর্তৃপক্ষের কাছে। এবং উচ্চ ফলনশীল ধানের দুটি জাত উদ্ভাবন, একটিতে মিলবে ডায়াবেটিস রোগীদের পথ্য বলছেন বিজ্ঞানীরা, অন্যটি জোয়ারভাটা অঞ্চলের জন্য বিশেষ উপযোগী। আমন্ত্রণ সময় সংবাদের নিয়মিত আয়োজন বিভাগীয় সময় থাকছে সপ্তাহের সাত দিন ভিন্ন ভিন্ন বিভাগের সংবাদ নিয়ে। আজ থাকছে chattogram বিভাগ, সঙ্গে আছি আমি জাফর সাদিক। এবার পতেঙ্গা বে টার্মিনালে এক বিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে আমিরাতের আবুধাবি বন্দর। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি যন্ত্রপাতিও নিজেরাই আনবে। ষোলো মে চুক্তি সইয়ের আগে chattogram বন্দরের কার্যক্রম পর্যবেক্ষণে আসবে একটি উচ্চ পর্যায়ের দল। সাখাওয়াত ত্রিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
অনেকটা অপ্রত্যাশিতভাবেই chattogram বন্দরের সঙ্গে এক বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের চুক্তি করতে যাচ্ছে আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান আবুধাবি port অথরিটি। আগামী ষোলোই মে এই চুক্তি স্বাক্ষরের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছে chattogram বন্দর কর্তৃপক্ষ। প্রধানমন্ত্রীর অনুমোদন পাওয়া ডিজাইন অনুযায়ী বে টার্মিনালের তিনটি জেটিতে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড বিনিয়োগ করতে যাচ্ছে তা অনেকটা নিশ্চিত ছিল। তবে অবশিষ্ট বন্দরের অংশে সরাসরি বিনিয়োগ প্রস্তাব নিয়ে আসে আবুধাবি port অথরিটি।
তো নির্মাণ থেকে শুরু করে হস্তান্তর আগ পর্যন্ত এই সময়টার মধ্যে আমাদের মধ্যে একটা লাভের একটা ভাগাভাগি একটা হবে, আর ওই সময় পরে এটা পূর্ণাঙ্গ মালিকানা chattogram বন্দরে চলে আসবে।
chattogram বন্দর যদি মনে করে এই বিলিয়ন ডলার তারা তাদের আরও কিছু কাজ যদি করতে চায়, তারা they can do it.
একেবারেই সাগর উপকূলে অবস্থান ও ব্রেক water সুবিধা থাকায় পৃথিবীর সব উন্নত বন্দরেই এই বে টার্মিনাল ব্যবহার এবং বিনিয়োগে আগ্রহী।
আমরা যে কস্ট অফ ডুইং বিজনেস কথা বলি, is of doing বিজনেসের কথা বলতেছি, এই জায়গাটা আমার মনে হয় যে বাংলাদেশের ব্যবসায়ীর একটা বড় সুযোগ পাবে।
এগারোশো পঁচিশ মিটার দৈর্ঘ্যের টার্মিনালের এক একটি অংশের জন্য সিঙ্গাপুর port অথরিটি দেড় বিলিয়ন মার্কিন ডলার এবং ডিপি ওয়ার্ল্ড দেড় বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এছাড়া ব্রেক water সিস্টেমের জন্য বিশ্বব্যাংক বিনিয়োগ করবে আরও পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার।
এই প্রস্তাবিত বে টার্মিনালের জন্য সাড়ে তিন হাজার কোটি টাকা মূল্যের জায়গা মাত্র তিন কোটি তিন টাকায় পেয়ে গেছে বন্দর কর্তৃপক্ষ। আর জায়গা বুঝে পাওয়ার প্রথম ধাপ হিসেবে চুক্তি স্বাক্ষর হচ্ছে আবুধাবি বন্দরের সাথে। এরপরে একে একে চুক্তি স্বাক্ষর হবে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথেও। আর চলতি বছরে শুরু হবে এই বে টার্মিনালের সমস্ত অবকাঠামোগত উন্নয়ন। কমল দে, সময় সংবাদ, chattogram.
দুই চেয়ারম্যান প্রার্থী জমিয়ে তুলেছেন cox's bazar সদর উপজেলা পরিষদ নির্বাচন। জেলা awami league এর সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র মুজিবুর রহমান ও চারবারের পৌর মেয়র ও বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসারের মধ্যে চলছে কথা লড়াই। আগামী আট মে ইভিএমে হবে ভোট গ্রহণ। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সুজাউদ্দিন রুবেল।
কুলে বাইয়ানে রসুলে দিব কুলে।
চারদিকে চলছে মাইকিং, সিএনজি অটোরিকশা বা জিপে করে গানে গানে cox's bazar সদর উপজেলার ভোটারদের মন জয়ের চেষ্টায় প্রার্থীরা। নির্বাচনের শুরুর দিকে ভালো অবস্থানে ছিলেন জেলা awami league এর সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র মুজিবুর রহমান। তার সঙ্গে ছিলেন জেলা awami league এর সিনিয়র নেতারা। তবে হঠাৎ পাল্টে যায় হিসেব নিকেশ। হঠাৎই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে চারবারের পৌর মেয়র ও বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসারকে সমর্থন দেন সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান কাইসারুল হক জুয়েল। এছাড়া বর্তমান পৌর মেয়র ও জেলা awami league এর সাবেক সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান চৌধুরী ও সদর উপজেলা awami league এর সভাপতি মাহমুদুল করিম সহ অনেকেই কাজ করছেন তার পক্ষে। ভোটের দিন ঘনিয়ে আসায় দাঁড়ে দাঁড়ে ছুটছেন আনারস প্রতীকের প্রার্থী মুজিবুর রহমান। তার অভিযোগ, আচরণবিধি লঙ্ঘন করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর হয়ে কাজ করছেন জাতীয় সংসদের হুইপ সাইমুম সরওয়ার কমল।
যারা তার আত্মীয় স্বজনের পক্ষে কথা বলবে, যারা ইয়ার পক্ষে কথা বলবে, সমস্ত আইন বিরোধী এবং আইন লঙ্ঘনকারী, তো তাদের জন্য ফায়সালা করবে মাননীয় প্রধানমন্ত্রী।
এদিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর অভিযোগ নিয়ে চিন্তিত নন বলেছেন নুরুল আবসার। জনগণের ভোটেই নির্বাচিত হওয়ার আশা তার।
তাদের আমানত খেয়ানত করব না, তাদের দিকে মনোযোগ থাকবে, তাদের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে, তাদের সমস্যা সমাধানের জন্য আন্তরিকভাবে সর্বোচ্চ চেষ্টা করব। এটা যদি তারা বিশ্বাস করে থাকেন তাহলে ইনশাল্লাহ আমি বিজয়ী হব।
ভোটাররা বলছেন, জনগণ ও এলাকার উন্নয়নে যোগ্য প্রার্থীকে বেছে নেবেন তারা।
যারা জনগণের পাশে থাকবে এই ধরনের প্রার্থীকে আমরা ভোট দেওয়ার জন্য, এলাকার উন্নয়ন করবে, রাস্তাঘাট করবে, এই ধরনের প্রার্থীকে আমরা ভোট দেওয়ার জন্য চিন্তা করতেছি।
সমস্ত কর্ম কর্মজীবী মানুষের সাথে সম্পৃক্ততা থাকে, এই ধরনের লোক আমরা চাই।
cox's bazar পৌরসভা ও পাঁচটি ইউনিয়ন নিয়ে গঠিত সদর উপজেলার মোট ভোটার দু লাখ বাইশ হাজার নশো ছিয়ানব্বই জন, ভোট কেন্দ্র বিরাশিটি। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, cox's bazar.
ঝিরি ঝর্ণা নির্ভর পাহাড়ি জনপদের বাসিন্দারা শুষ্ক মৌসুমে ভোগেন সুপেয় পানির সংকটে। ঠিকাদারদের দুর্নীতির কারণে সরকারি কোটি টাকার প্রকল্পেও মেলে না সুপেয় পানি। অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় ক্ষুব্ধ পার্বত্য অঞ্চলের মানুষ। সোহেল কান্তি নাথের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন এন এ জাকির।
পাহাড়ি এলাকায় সুপেয় পানির অন্যতম উৎস ঝিরি ঝর্ণা। তবে শীত মৌসুম থেকে চৈত্রের খরতাপ আর গ্রীষ্মের তাপপ্রবাহে এ এলাকায় তীব্র সংকট দেখা দেয় পানির। বিশুদ্ধ পানি তো দূরের কথা, প্রয়োজনীয় কাজেও পাওয়া যায় না পানি। আর এই সংকট সমাধানে সরকার প্রতি বছর কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের দুর্নীতি আর নানা অনিয়মে দেখা নেই আলোর মুখ। স্থানীয়দের দাবি, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রকল্পের আওতায় প্রতি বছরই ভূগর্ভস্থ পানি সংগ্রহে বসানো হয় নলকূপ। তবে পাঁচশো ফুট গভীরে পাইপ স্থাপন করার কথা থাকলেও ঠিকাদাররা বিপরীতে একশো থেকে দুইশো ফুটেই সীমাবদ্ধ। আর এ কারণে বছর ঘুরলে মেলে না পানি। বছরের পর বছর ধরে চলা অনিয়মের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী।
তারা মূলত একশো ফিট করার কথা, কিন্তু তারা কিন্তু একশো ফিট করেনি। একশো ফিট করলে কিন্তু পরিমিত পানি পাইতাম আমরা।
হাঁস মুরগি পানি খাওয়ার পর্যন্ত আমাদের কষ্ট হয়ে যায়। মানুষ কি কেমনে বাঁচবো আমরা যে?
আমাদের ব্যবহার পানি তো দূরের কথা, গোসলের পানি পর্যন্ত আমাদের ওই ময়লা পানি গোসল করতে হয়।
তবে প্রতি বছরই কেন এই অনিয়ম আর এই সংকটের সমাধান কি, এ বিষয়ে কোনো জবাব নেই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের।
বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে আমরা চেষ্টা করতেছি যে এই সংকটটা কাটিয়ে ওঠার জন্য।
জনস্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে দু হাজার বিশ বাইশ অর্থ বছরে বাস্তবায়িত হয় উনানব্বই কোটি টাকার দুটি প্রকল্প। এছাড়াও পানি সংকট নিরসনে বাৎসরিক বরাদ্দ দেয়া হয় আট থেকে দশ কোটি টাকা। বছরের পর বছর জনস্বাস্থ্যের বাস্তবায়িত প্রকল্পের মাধ্যমে ঠিকাদারদের আর্থিক অবস্থার উন্নতি হলেও পূরণ হয়নি দুর্গম এলাকায় পানীয় জলের চাহিদা। তাই সংকট নিরসনে জনগুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানে সরকারের তদারকি বাড়ানোর তাগিদ এখানকার স্থানীয়দের। এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।
বিভাগীয় সময় আরও থাকছে। কাপ্তাই হ্রদে ছাড়া হলো নতুন মাছের পোনা। চারটি অভয়াশ্রমে অবমুক্ত হবে প্রায় পঁয়ষট্টি মেট্রিক টন। উৎপাদন বাড়াতে চলছে তিন মাসের নিষেধাজ্ঞা। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দৃশ্যমান হতে শুরু করেছে নির্মাণাধীন dhaka সিলেট মহাসড়ক ছয় লেন সম্প্রসারণের কাজ। ইতোমধ্যে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের কোট্টাপাড়া থেকে বিজয়নগরের সাত বর্গ পর্যন্ত একুশ কিলোমিটার অংশের ব্রিজ কালভার্টের পাইলিং কাজ অনেকটা এগিয়েছে। হৃদয় পালের ক্যামেরায় ব্রাহ্মণবাড়িয়া থেকে উজ্জ্বল চক্রবর্তীর রিপোর্ট।
দুই হাজার তেইশ সালের মে মাসে শুরু হয় dhaka সিলেট বর্তমান মহাসড়কটি দুই লেন থেকে ছয় লেনে উন্নীতকরণের কাজ। মহাসড়কটি রাজধানী dhaka থেকে নারায়ণগঞ্জের কাঁচপুর হয়ে নরসিংদী, কিশোরগঞ্জের ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়ে সিলেটের তামাবিল গিয়ে শেষ হয়েছে। ইতিমধ্যে মহাসড়কটির পাশে অধিগ্রহণকৃত জমি বালি দিয়ে ভরাট করা হচ্ছে, পাইলিং করা হচ্ছে নদী নালা ও খালের উপর ব্রিজ কালভার্টের অংশ। বিশাল কর্মযজ্ঞ চলছে মহাসড়ককে ঘিরে। এদিকে সম্প্রসারিত এই মহাসড়কের অধিগ্রহণ করা ভূমির তিনগুণ মূল্য পেয়ে খুশি ভূমি মালিকেরা।
আমাদের যে জমি অধিগ্রহণ হয়েছে, আমরা খুব সুস্থভাবে টাকা পেয়েছি।
টাকাটা পাইছি, অনেক খুশি হয়েছি।
যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে রাস্তা সম্প্রসারণের জন্য, তাদের বত্রিশ জনকে তেরো কোটি বাহাত্তর লক্ষ টাকার চেক বিতরণ করা হলো। এটা সরজমিনে করা হলো যেন তাদের কষ্ট না হয়।
মহাসড়কটির ব্রাহ্মণবাড়িয়া অংশে মোট তেত্রিশ কিলোমিটার, আশুগঞ্জ থেকে সরাইল কুট্টাপাড়া অংশে বারো কিলোমিটারের কাজ আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত প্রকল্পের অধীনে প্রায় ষাট ভাগ কাজ শেষ হয়েছে। বর্তমানে সরাইল কুট্টাপাড়া থেকে বাকি একুশ কিলোমিটার মহাসড়কের নির্মাণ কাজ করছে মীর আক্তার হোসেন লিমিটেড এবং পিডিএল নামে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ইতিমধ্যে প্রকল্পের মোট ছয় ভাগ কাজ শেষ হয়েছে। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, এই মহাসড়কটি নির্মাণ কাজ হলে যাতায়াতের সময় কমবে, দীর্ঘদিনের যানজট থেকে মুক্তি পাবে সাধারণ মানুষ।
ল্যান্ড ভাগ করলে সুবিধা হবে, আপনার কোনো অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা থাকবে কম।
আমরা গাড়ি ঘোড়া চালাই তো একটু আরামে চালাতে পারবো।
দুর্ঘটনা কম হবে, গাড়িগুলি যানজট কম থাকবে।
আমরা এখানে একটা international স্ট্যান্ডার্ডের হাইওয়ে নির্মাণ করতে চাচ্ছি এবং এইটা আমরা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে এই সড়কে আর কোনো যানজট থাকবে না।
dhaka সিলেট মহাসড়ক ছয় লেনের নির্মাণ কাজে ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার কোটি টাকা। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়া অংশে একুশ কিলোমিটার সড়কের নির্মাণ খরচ প্রায় তেরোশো কোটি টাকা। দুই হাজার আঠাশ সালের জুনে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। dhaka সিলেট মহাসড়ক ছয় লেনে সম্প্রসারণ কাজ চলছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এই মহাসড়কের কাজ শেষ হলে দেশের উত্তর পূর্বাঞ্চলে যাত্রী পরিবহনের পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রে আসবে নতুন গতি। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।
বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট অতি উচ্চ ফলনশীল দুটি জাত উদ্ভাবন করেছে, যার মধ্যে একটির চাল বিশেষ বৈশিষ্ট্যের কারণে ডায়াবেটিক রোগীদের জন্য উপকারী বলে দাবি করছেন পুষ্টিবিদরা। জুলহাস তালুকদারের ক্যামেরায় আতিয়া সজলের রিপোর্ট।
জি ধান গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তারা আমার হাতে থাকা একশো পাঁচ নামের ব্রি এই ধানের জাতটি আবিষ্কার করেছেন। তাদের দাবি, ডায়াবেটিস রোগীরা ভাত খেলে যে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, এই ধানের চালের ভাত খেলে সে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। জাতীয় বীজ বোর্ডও এ দুটি ধানকে অনুমোদন দিয়েছে। ফলে এখন দুটি জাতি মাঠ পর্যায়ে বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদন করা সম্ভব হবে। কর্মকর্তারা বলছেন, তিন বছরেরও বেশি সময় ধরে এ দুটি জাতের চাষ ও ফলন পরীক্ষা করেছে ব্রি। শেষ পর্যন্ত ধারাবাহিক ফলন গ্রহণযোগ্য মনে করা হয় এবং দুটি জাতকেই অনুমোদন দিয়েছে জাতীয় বীজ বোর্ড।
অনেক জায়গা থেকে আমগুলো লগে যোগাযোগ করতেছে ধানগুলার ব্যাপারে।
আমার থেকে বীজ সংরক্ষণ করে অনেক কৃষক আমার থেকে ফোন করে নেয়।
ধান গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বলছেন, এ ধানটি কম গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই সম্পন্ন হওয়ার কারণেই এটিকে ডায়াবেটিক চাল বলা হচ্ছে।
অ্যান্টি ডায়াবেটিক rice মানে এর গ্লাইসেমিক ইন্ডেক্স, জিআই ভ্যালু বলি আমরা, এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন উপরে থাকলে কিন্তু যারা সুগার বেশ সুগারের সমস্যায় ভুগছে, ডায়াবেটিক, তাদের সমস্যা। কিন্তু এই চালের ভাত খেলে সুগার বাড়বে না।
নতুন ধানের আবিষ্কার দেশের কৃষিকে আরেক ধাপ এগিয়ে নেবে বলে মনে করেন ফেনীর জেলা প্রশাসক।
নতুন জাতের ধান উৎপাদন করে আমরা আমাদের প্রয়োজন মেটাচ্ছি, অন্যদের প্রয়োজন মেটানোর কাজে সহযোগিতা করছি, এটা কিন্তু একটা বিরাট অর্জন।
নতুন ধানের বৈশিষ্ট্যের কথা জানিয়ে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক নতুন উদ্ভাবিত বি ধান একশো পাঁচ ডায়াবেটিক চাল হিসেবে ব্যাপক গ্রহণযোগ্যতা পাবে বলে প্রত্যাশা করেছেন। আতিয়া সজল, সময় সংবাদ, ফেনী।
আরেকবার, কাপ্তাই হ্রদে মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে অবমুক্ত করা হলো পোনা। এজন্য হ্রদে চলছে মাছ শিকারে তিন মাসের নিষেধাজ্ঞা। হেফাজত সবুজের পাঠানো তথ্য ও রাজীব দাস মুন্নার ছবি নিয়ে রিপোর্ট।
ফিশারি ঘাটে হ্যাচারি থেকে আনা হয়েছে বিভিন্ন মাছের পোনা। পরীক্ষা নিরীক্ষা শেষে অবমুক্ত করা হয় জলাধারে। প্রতি বছরের মতো এবারও rangamati র কাপ্তাই হ্রদে বিভিন্ন মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। দুপুরে এই কর্মসূচির উদ্বোধন করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। পোনাগুলোর স্বাভাবিক বৃদ্ধি ও প্রাকৃতিকভাবে প্রজননের জন্য চলতি মাস থেকে কাপ্তাই হ্রদে মাছ ধরায় তিন মাসের নিষেধাজ্ঞা চলছে। এ সময় নিবন্ধিত জেলেরা পাবেন সরকারি খাদ্য সহায়তা। হ্রদকে দূষণমুক্ত রাখতে সবার প্রতি আহ্বান জানান স্থানীয় জনপ্রতিনিধি।
আমাদেরকে কাপ্তাই লেক শুধুমাত্র মৎস্যজীবী নয়, শুধু মৎস্য ব্যবসায়ী নয়, আমাদের সকলের একটা দায়িত্ব হচ্ছে কাপ্তাই লেকটাকে দূষণমুক্ত করা।
প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র পুনরুদ্ধার ও নিষেধাজ্ঞাকালে অবৈধভাবে মাছ শিকার রোধে আইন প্রয়োগের আশ্বাস মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী।
অবৈধ জাল, সেই জালগুলো তো নিষিদ্ধ করাই আছে, তারপর ওই জালগুলো পাওয়া গেলে এমনকি আইনগতভাবে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনায় নিয়ে তাদের জেল জরিমানাও হবে।
বিএফডিসির তথ্য মতে সাতশো পঁচিশ বর্গ কিলোমিটার আয়তনের কাপ্তাই হ্রদের চারটি অভয়াশ্রমে পর্যায়ক্রমে প্রায় পঁয়ষট্টি মেট্রিক টন মাছের পোনা অবমুক্ত করা হবে। সময় সংবাদ, rangamati.
বিভাগীয় সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ষোলো মে chattogram বন্দরের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে আবুধাবি। পতেঙ্গা বে টার্মিনালে হবে এক বিলিয়ন ডলার বিনিয়োগ। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি নিজেরাই আনবে যন্ত্রপাতি।
আল্লাহ দিব কুলে বাইয়ানে রসুলে দিব কুলে বাইয়ানে রসুলে দিব কুল।
উপজেলা নির্বাচন ঘিরে টান টান উত্তেজনা, ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা। শেষ মুহূর্তের প্রচারণায় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। এবং শুষ্ক মৌসুমে সুপেয় পানি সংকটে পাহাড়ের বাসিন্দারা। প্রতি বছর গভীর নলকূপ স্থাপনে সরকারি প্রকল্পে ঠিকাদারদের প্রতারণার অভিযোগ, সদুত্তর নেই কর্তৃপক্ষের কাছে। এই ছিল বিভাগীয় সময়। আগামীকাল থাকবো সিলেট ও ময়মনসিংহ বিভাগের আয়োজন নিয়ে। এরপর আন্তর্জাতিক সময়ের সঙ্গে থাকবেন সহকর্মী ইনান।
ধন্যবাদ জাফর। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ে।